শাবানের শেষ মুহূর্তে তিনটি আমল যা ভাগ্য বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন তিনটি আমল নিয়ে যা শাবান মাসের শেষ মুহূর্তে করলে আপনার পুরো বছর বদলে যেতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র তিনটি আমল যা আপনার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। কিন্তু সময় কিন্তু খুবই কম। শাবান মাস শেষ হয়ে যাচ্ছে আর আমরা রমজানের দোরগোড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে কতটা গুরুত্ব দিতেন জানেন? উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে শাবান মাসের চেয়ে বেশি রোজা রাখতে দেখিনি। এই হাদিসটি বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। তাহলে ভাবুন তো, এই মাসের কত বড় মর্যাদা! আর এই মাসের শেষ দিনগুলো তো আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এর পরেই আসছে রহমাত, মাগফিরাত আর নাজাতের মাস রমজান। প্রথম আমল, রোজা রাখা। চলুন জেনে নিই প্রথম আমল সম্পর্কে, আর সেটি হল রোজা রাখা। শাবান মাসের শেষ কয়েকদিন রোজা রাখা। অনেকেই হয়তো ভাবছেন, রমজানেই তো এত রোজা রাখব, এখন আবার কেন? কিন্তু জানেন কি, এই রোজাগুলোই আপনাকে রমজানের জন্য প্রস্তুত করবে। এগুলো হলো আপনার প্রশিক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান হল আমার মাস। যে ব্যক্তি আমার মাসে একটি রোজা রাখবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই হাদিসটি বিভিন্ন বর্ণনায় এসেছে। তাহলে ভাবুন তো, মাত্র একটি রোজা আর তার বিনিময়ে জান্নাত, এর চেয়ে লাভজনক ব্যবসা আর কি হতে পারে? আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকেন আর বিনিময়ে পেলেন চিরস্থায়ী জান্নাত। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখতে হবে। হাদিসে এসেছে, রমজানের এক দুই দিন আগে রোজা রাখা উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানকে আগে বাড়িয়ে রোজা রেখো না। তবে যদি কারো নিয়মিত রোজা রাখার অভ্যাস থাকে তাহলে সে রাখতে পারে। এই হাদিস বুখারী ও মুসলিমে বর্ণিত। তাহলে উপায় কি? উপায় হল এখনই রোজা শুরু করে দেওয়া, শাবানের শেষের দিকে যতগুলো সম্ভব রোজা রেখে নেওয়া। যদি আপনি রমজানের দুই তিন দিন আগে পর্যন্ত রোজা রাখতে পারেন তাহলে তো কথাই নেই। রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, রোজা আমার জন্য আর আমি নিজেই এর প্রতিদান দেব। এই হাদিসে কুদসি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। ভাবুন, অন্য সব আমলের সওয়াব দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ানো হয়, কিন্তু রোজার সওয়াব সেটা আল্লাহ নিজে দেবেন, কোনো হিসাব ছাড়াই, অসীম, সীমাহীন। আর শাবানের রোজা রাখলে আরেকটি বিশেষ ফায়দা আছে, সেটি হল আপনার শরীর অভ্যস্ত হয়ে যাবে। রমজানে যখন টানা তিরিশ দিন রোজা রাখবেন তখন কষ্ট কম হবে, প্রথম দিকে দুর্বলতা বা মাথা ঘোরা কম লাগবে। তাই আজই সিদ্ধান্ত নিন, আগামীকাল থেকেই শুরু করে দিন।
সপ্তাহে দুই তিন দিন হলেও রোজা রাখুন, বিশেষ করে সোমবার ও বৃহস্পতিবার, কারণ এই দুই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রোজা রাখতেন।
দ্বিতীয় আমল, শবে বরাতের প্রস্তুতি। এবার আসি দ্বিতীয় আমলে, আর সেটি হল শবে বরাতের প্রস্তুতি নেওয়া। হ্যাঁ, শাবান মাসের মধ্য রজনী, যাকে আমরা শবে বরাত বলি। এই রাত নিয়ে অনেক মতভেদ আছে, এটা সত্য। কিন্তু এ কথাও সত্য যে অনেক সহি হাদিসে এই রাতের ফজিলত বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবানের মধ্য রজনীতে তার সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। এই হাদিসটি ইবনে মাজা, তিরমিজি ও অন্যান্য হাদিস গ্রন্থে এসেছে। ভাবুন, আল্লাহ তাআলা নিজে বান্দাদের দিকে তাকাচ্ছেন, আর যার দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকান তার ভাগ্য বদলে যাওয়া কি সময়ের ব্যাপার? কিন্তু দেখুন, এখানে দুই ধরনের মানুষকে বাদ দেওয়া হয়েছে। প্রথমত মুশরিক, যারা আল্লাহর সাথে শিরক করে। দ্বিতীয়ত হিংসুক, যারা অন্যের ভালো দেখতে পারে না। তাহলে এই রাতের প্রস্তুতি কিভাবে নেবেন? প্রথমত, আপনার অন্তর থেকে সব ধরনের শিরক দূর করুন। তাবিজ, কবজ, জ্যোতিষ, কবর পূজা এসব থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যান। বিশ্বাস করুন শুধুমাত্র এক আল্লাহকে। তিনি একমাত্র সাহায্যকারী, তিনি একমাত্র বিপদ দূরকারী। দ্বিতীয়ত, আপনার অন্তর থেকে হিংসা বিদ্বেষ বের করে ফেলুন। যার সাথে দীর্ঘদিন কথা বলছেন না, তার সাথে সম্পর্ক ঠিক করুন। যাকে ক্ষমা করতে পারছেন না, তাকে ক্ষমা করে দিন। মনে রাখবেন, আল্লাহ তাকেই ক্ষমা করেন যে নিজে অন্যকে ক্ষমা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের অধিকার ক্ষমা করে দেয়, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন এবং তাকে সম্মানিত করেন। এই হাদিস মুসলিম শরীফে এসেছে। তৃতীয়ত, এই রাতে বেশি বেশি নফল ইবাদত করুন, নামাজ পড়ুন, কোরআন তিলাওয়াত করুন, তাসবিহ তাহলিল করুন, দোয়া করুন, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তারা রাতের সামান্য অংশই ঘুমিয়ে কাটায় এবং রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা জারিয়াত। চতুর্থত, বেশি বেশি ইস্তিগফার করুন, আস্তাগফিরুল্লাহ বলতে থাকুন। নিজের গুনাহের জন্য, উম্মতের গুনাহের জন্য, পরিবার পরিজনের জন্য ক্ষমা চান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফার করতে থাকে, আল্লাহ তার জন্য প্রতিটি সংকট থেকে উত্তরণের পথ তৈরি করেন, প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তি দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। এই হাদিস আবু দাউদে বর্ণিত হয়েছে।
পঞ্চমত, এই রাতে দোয়া করুন, খুব খুব দোয়া করুন। এই রাত দোয়া কবুলের রাত। আপনার সব চাওয়া পাওয়া আল্লাহর কাছে পেশ করুন। দুনিয়ার জন্য চান, আখিরাতের জন্য চান। তবে মনে রাখবেন, কোনো বিশেষ নিয়মে নামাজ পড়ার কথা হাদিসে নেই, যেমন একশো রাকাত নামাজ বা প্রতি রাকাতে দশ বার সূরা ইখলাস, এসব কোনো সহি হাদিসে নেই। বরং যেভাবে আপনি স্বাভাবিক নফল পড়েন সেভাবেই পড়বেন, দুই দুই রাকাত করে যত পারেন।
আর হ্যাঁ, এই রাতে কবরস্থান যাওয়ার কথাও হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে জান্নাতুল বাকিতে গিয়ে মৃতদের জন্য দোয়া করতেন। তবে এটা জরুরি নয়, ঘরেই ইবাদত করতে পারেন। তৃতীয় আমল, রমজানের প্রস্তুতি। এবার আসি তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলে, সেটি হল রমজানের প্রস্তুতি নেওয়া। হ্যাঁ, রমজান আসছে, পবিত্র রমজান, যে মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত স্বরূপ এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সূরা বাকারা। এই মাস যেন হাতছাড়া না হয়ে যায়, সেজন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। কিভাবে? প্রথমত, নিয়ত ঠিক করুন। মনে মনে সিদ্ধান্ত নিন যে এবার রমজানে আপনি সর্বোচ্চ ইবাদত করবেন। প্রতিটি ফরজ নামাজ মসজিদে পড়বেন, তারাবির নামাজ পূর্ণ করবেন, কোরআন খতম করবেন, বেশি বেশি দান সদকা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইহতিসাবের সাথে রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। ঈমান মানে বিশ্বাস আর ইহতিসাব মানে নিয়ত। শুধু সওয়াবের আশায় আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখা, অন্য কোনো উদ্দেশ্য নয়। দ্বিতীয়ত, কোরআনের সাথে সম্পর্ক গড়ুন। এখন থেকেই প্রতিদিন একটু একটু কোরআন তেলাওয়াত করুন। যদি তেলাওয়াত শুদ্ধ না হয় তাহলে শিখে নিন। যদি বাংলা অর্থ না জানেন তাহলে অর্থ সহ পড়ুন। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করে তার জন্য একটি নেকি, আর প্রতিটি নেকি দশ গুণ করা হয়। তিরমিজি। একবার ভাবুন, একটা হরফে দশটা নেকি। আলিফ লাম মিম, এটা তিনটে হরফ নয়, বরং আলিফ আলাদা একটা হরফ, লাম আলাদা একটা, মিম আলাদা একটা, মানে একসাথে তিরিশটা নেকি। তৃতীয়ত, দান সদকার অভ্যেস করুন। এখন থেকেই প্রতিদিন বা প্রতি সপ্তাহে কিছু না কিছু দান করুন, যাতে রমজানে দান করতে মন চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বেশি দানশীল, আর রমজানে তিনি আরও বেশি দান করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তিনি ছিলেন প্রবাহিত বাতাসের চেয়েও বেশি দানশীল। বুখারী।
চতুর্থত, খারাপ অভ্যাসগুলো এখনই ছেড়ে দিন। মিথ্যা বলা, গীবত করা, অশ্লীল কথা বলা, সময় নষ্ট করা, এগুলো এখনই বন্ধ করুন, যাতে রমজানে এগুলো আর ফিরে না আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও মিথ্যা কাজ পরিত্যাগ করল না, তার শুধু পানাহার ত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী।
পঞ্চমত, পরিবারকে প্রস্তুত করুন। স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন সবাইকে রমজানের গুরুত্ব বুঝান। একসাথে পরিকল্পনা করুন কিভাবে রমজান কাটাবেন। সবাই মিলে তারাবি পড়বেন, সেহেরি খাবেন, ইফতার করবেন। ষষ্ঠত, শারীরিকভাবে প্রস্তুত থাকুন। রমজানে লম্বা সময় রোজা থাকতে হয়, রাতে তারাবি পড়তে হয়, তাই শরীরকে সুস্থ রাখুন। পর্যাপ্ত ঘুমান, সঠিক খাবার খান, হালকা ব্যায়াম করুন। সপ্তমত, সময়ের হিসাব করুন। রমজানে কিভাবে সময় ভাগ করবেন তা এখনই পরিকল্পনা করুন। কাজের সময়, ইবাদতের সময়, বিশ্রামের সময়, সব কিছুর একটা রুটিন তৈরি করুন। অষ্টমত, দোয়া করুন। আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আপনাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন, যেন রমজানে আপনি সর্বোচ্চ ইবাদত করতে পারেন, যেন আপনার রমজান কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দাও এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দাও। প্রিয় দর্শক, শাবান মাস শেষ হয়ে আসছে, হাতে সময় খুবই কম, হয়তো আর মাত্র কয়েকদিন। এই কয়েকদিনে আপনি কি করবেন? হয় আপনি এই সময়টাকে কাজে লাগাবেন, রোজা রাখবেন, শবে বরাতে ইবাদত করবেন, রমজানের প্রস্তুতি নেবেন, আর এর মাধ্যমে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। নয়তো আপনি অলস বসে থাকবেন, সময় নষ্ট করবেন, আর যখন রমজান চলে আসবে তখন বুঝবেন যে আপনি প্রস্তুত নন। তখন আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। মনে রাখবেন, রমজান বছরে একবারই আসে। এই এক মাসের ইবাদত সারা বছরের চেয়ে বেশি মূল্যবান। এই এক মাসে আপনি যে সম্পদ অর্জন করবেন তা সারা জীবনের জন্য কাজে আসবে। আল্লাহ তাআলা বলেছেন, আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে সে মহা সফলতা অর্জন করল। সূরা আহজাব। তাই আর দেরি না করে আজই শুরু করে দিন, আজই সিদ্ধান্ত নিন, আজই নিয়ত করুন। এই তিনটি আমল শুরু করে দিন। এক, রোজা রাখা শুরু করুন। সপ্তাহে অন্তত দু তিন দিন রোজা রাখুন। দুই, শবে বরাতের প্রস্তুতি নিন। অন্তর থেকে শিরক ও হিংসা দূর করুন, সম্পর্ক ঠিক করুন, ইবাদতের পরিকল্পনা করুন। তিন, রমজানের প্রস্তুতি শুরু করুন। নিয়ত ঠিক করুন, কুরআন পড়া শুরু করুন, দান সদকা করুন, খারাপ অভ্যাস ছাড়ুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তাওফিক দান করুন। আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, আমাদের রমজানকে কবুল করুন, আমাদের ভাগ্য বদলে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যাতে আরও ইসলামিক বিষয়ে ভিডিও পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।